আমার প্রথম ওয়েব সিরিজ, ক্লিকের সাথে প্রথম কাজ, ওটিটিতে প্রথম কাজ,
দেখতে পাচ্ছি অলরেডি ক্লিকে মানুষজনের যা ফিডব্যাক অল্প বিস্তর, এখনো সবাই তো দেখে উঠতে পারেননি, এখন অনেকটা সময় আছে দেখার।
স্পেশাল স্ক্রিনিং ক্লিকের ওয়েব, আমার প্রথম ওয়েব সিরিজ, ক্লিকের সাথে প্রথম কাজ, ওটিটিতে প্রথম কাজ। তো রাজদীপদার সাথে কাজ, অম্লানদার স্ক্রিপ্ট আছে, সাবদের সাথে আগে কাজ করেছি। সব কিছু মিলে আমার হ্যাঁ ডেফিনেটলি এক্সাইটমেন্টও আছে। কঠিন চরিত্র, কঠিন সাবজেক্ট, সেটা একটা কাজ করব কি করব সেটা নিয়ে একটা ছিল। তো ভালো করে কাজ করে, যত্ন করে কাজ করছি, বাকি দর্শকদের উপরে।
একটু যদি গল্পটা।
গল্প বলতে আমি এইটুকু বলতে পারি যে ট্রেলার দেখে বোঝা গেছে গল্পটা কী। মোটামুটি আমার চরিত্রটা খুব ফোকাস, একটা বিজনেসম্যানের চরিত্র, তার সাথে তার একটা প্রেমিকা আছে দময়ন্তী, যেটা বাসবদত্তা করছে। দুজনের বা এবার কোথাও ব্যবসা এতটা ফোকাস, এতটা কনসার্ন ভালোবাসার উপরে যে সে ওটা ওভার পজেসিভ হয়ে যায়। তো সেটা একটা, তার পাশে একটা প্যারালাল যে গল্পটা একটা আছে যে মলেস্টেশনের উপরে, সেটা নিয়ে কতটা এফেক্ট করছে সেটা নিয়ে গল্প। আচ্ছা, এটুকু বলতে পারবো।
আজকে প্রিমিয়ার ঠিক কথা, কিন্তু আমরা তেরো তারিখ থেকে দেখতে পাচ্ছি অলরেডি ক্লিকে মানুষজনের যা ফিডব্যাক অল্প বিস্তর, এখনো সবাই তো দেখে উঠতে পারেননি, এখন অনেকটা সময় আছে দেখার। সেই রকম ভালো মন্দ মিলিয়ে মিশিয়েই ফিডব্যাক পেয়েছি। চাইবো আরও মানুষজন দেখুক, সবার ভালো লাগুক, যেটার জন্য আমাদের কাজটা করা, মানুষের কাছ অব্দি একটা মেসেজ পৌঁছানোর জন্য, এবং খুবই একটা সেন্সিটিভ ব্যাপার যেটা নিয়ে আমরা কাজটা করেছি।